হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Amit Kumar Roy, আমার css সিরিজের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি css এর আউটলাইন সম্বন্ধে। তো চলুন আমরা দেরি না করে শুরু করি।
CSS outline. আজকের আলোচনার বিষয় আমরা দেখব C S S outline, C S S outline style, C S S outline colour, C S S outline wide, C S S outline offset, C S S outline shorthand এবং এর একটি প্র্যাকটিক্যাল। css outline কি? css outline হলো যে কোনো এলিমেন্টের বাইরে আঁকা একটি রেখা। অন্যভাবে বলতে গেলে আউটলাইন হলো একটি রেখা যেটি এলিমেন্টের বর্ডারের বাইরে আঁকা হয়, যাতে করে উপাদানটি আলাদা করে তোলা যায়। css এর আউটলাইনের এক্সাম্পল যদি আমরা দেখতে চাই, সেক্ষেত্রে এটি যদি html element হয় তো এর চারপাশে যে সীমারেখাটি সেটি হচ্ছে এর বর্ডার এবং তার চারপাশে যে সীমারেখাটি সেটি হচ্ছে আউটলাইন। আউটলাইনের বিভিন্ন ধরনের স্টাইল আছে। বর্ডারের মতন দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু স্টাইল রয়েছে। এখানে ডটেড স্টাইল আছে, ড্যাশ স্টাইল আছে, solid, double, grub, raised, inset, outset, বিভিন্ন ধরনের আউটলাইনের স্টাইল আছে। css এর আউটলাইন ব্যবহার করার টেকনিক। css এর আউটলাইন ব্যবহার করতে গেলে প্রথমে আমাদেরকে আউটলাইন স্টাইল যে প্রপার্টিটি সেটি ইউজ করতে হবে এবং সেটিকে আমাদের যে ভ্যালু তার ভ্যালু এখানে আমরা অ্যাড করেছি হচ্ছে সলিড। css এর আউটলাইনের যে স্টাইলগুলি সেই স্টাইলগুলি এভাবে লেখা যায়, অর্থাৎ আউটলাইন স্টাইল ডটেড যদি আনতে চান তাহলে আউটলাইন স্টাইল ডটেড লিখতে হবে, ড্যাশের জন্য ড্যাশ লিখতে হবে, আউটলাইন স্টাইল সলিডের জন্য সলিড লিখতে হবে, ডাবলের জন্য ডাবল লিখতে হবে, গ্রব যদি বর্ডার আনতে চান সেক্ষেত্রে গ্রব লিখতে হবে, রিজডের জন্য রিজ লিখতে হবে, ইনসেট আউটসেট দুটির জন্য আলাদা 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 আউটলাইন স্টাইল অ্যাড করতে পারি। আউটলাইনের কালার যদি আপনারা অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনাদের প্রথমে আউটলাইন কালার প্রপার্টিটি অ্যাড করতে হবে এবং তার কালার ভ্যালু এখানে আমরা রেড ইউজ করেছি। আউটলাইন কালার বিভিন্ন ধরনের চারভাবে মনে করেন যে এটিকে ব্যবহার করা যায়। প্রিডিফাইন্ড কালার নেম আছে, প্রিডিফাইন্ড কালার নেম দিয়ে আপনারা আউটলাইনের কালার অ্যাড করতে পারেন, কালার কোড দিয়ে অ্যাড করতে পারেন, আরজিবি ভ্যালু দিয়ে অ্যাড করতে পারেন, এইচএসএল ভ্যালু দিয়ে অ্যাড করতে পারেন। কালারের যদি css কালার নিয়ে আপনাদের যদি কনফিউশন থাকে, css এর কালার সম্বন্ধে আমার একটি ডিটেলস ভিডিও আছে। আমার এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা css এর কালার ভ্যালুর যে ভিডিওটি সেটি পেয়ে যাবেন।
Outline wide. Outline wide হলো চারপাশে যে প্রস্থটি, আমাদের যে বর্ডারের যে প্রস্থটি, আউটলাইনের যে প্রস্থটি, সেটিকে যদি আপনারা বাড়াতে বা কমাতে চান সেক্ষেত্রে আপনারা এই আউটলাইন ওয়াইড প্রপার্টিটি ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে আউটলাইন ওয়াইড লিখতে হবে প্রপার্টি, দেন আমাদেরকে তার ভ্যালু ইউজ করতে হবে। এখানে আমরা দশ পিক্সেল ইউজ করেছি। আউটলাইন অফসেট হলো এমন একটি প্রপার্টি যার মাধ্যমে আমরা আউটলাইনের চারপাশে একটি ফাঁকা জায়গা তৈরি করতে পারি। আউটলাইন অফসেট ব্যবহার করতে গেলে আউটলাইন অফসেট প্রপার্টি ইউজ করতে হয় এবং তার ভ্যালু এখানে আমরা পনেরো পিক্সেল অ্যাড করেছি। আউটলাইন যদি আপনারা শর্ট হ্যান্ডে লিখতে চান সেক্ষেত্রে আপনার একসাথে আপনাদের আউটলাইন লিখতে হবে, শুধু outline property, এবং তারপরে লিখতে হবে বিশ পিক্সেল সলিড রেড। তো বিশ পিক্সেল হচ্ছে এখানে আউটলাইনের হোয়াইট, সলিড হচ্ছে আউটলাইনের স্টাইল এবং আউটলাইনের কালার হচ্ছে এখানে রেড। তো চলুন আমরা একটি প্র্যাকটিক্যাল ব্যবহার দেখে আসি আউটলাইনের। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন css এর আউটলাইনের জন্য আমরা এখানে html এর একটি কোড লিখে রেখেছি, যেখানে দেখতে পাচ্ছেন আমরা একটি বক্স নামে একটি ডিভ নিয়েছি এবং বক্সটাকে র্যাপ করেছি কন্টেইনার দিয়ে। তো এখানে আমরা যদি এর css এর ভিতরে তাকাই তো দেখতে পাচ্ছেন কন্টেইনারের একটি টেন পিক্সেলের সলিড ব্ল্যাক যে কোডটি সেটি ইউজ করেছি, এটি হচ্ছে আমাদের এই অংশটা, এবং এর ভিতরে আমরা বক্সের যে পঞ্চাশ পিক্সেল সলিড রেড সেটি ইউজ করেছি এটি। এখন আমরা যদি এখানে একটি আউটলাইন অ্যাড করতে চাই এই বক্সের ভিতরে, সেক্ষেত্রে আমাদেরকে লিখতে হবে প্রথমে আউটলাইন হোয়াইট। প্রথমে আউটলাইন হোয়াইট আমরা দেব হচ্ছে ধরুন পনেরো পিক্সেল। আউটলাইনের আমরা স্টাইল যদি অ্যাড করি সেটি ধরুন আমরা সলিড ইউজ করলাম, এবং আউটলাইনের কালার যদি অ্যাড করতে চাই সেক্ষেত্রে আমরা ইউজ করলাম ধরুন বোঝার সুবিধার্থে ব্লু। তো যদি আমরা একটিকে আউটপুটে দেখতে চাই, দেখুন এটি হচ্ছে আমাদের এই যে যে বর্ডার, বর্ডারের চারপাশে আউটলাইনটি চলে এসেছে। এখন আউটলাইনের আমরা একটি প্রপার্টি ভিজুয়াল প্রেজেন্টেশনের ভিতরে দেখেছিলাম, সেটি হচ্ছে আউটলাইন অফসেট। তো আউটলাইন অফসেট যদি আমরা ইউজ করি সেক্ষেত্রে কি হয়, আউটলাইন অফসেট এখানে আমরা ধরুন বিশ পিক্সেল ইউজ করলাম। তো বিশ পিক্সেল ইউজ করলে হবে কি, এই বিশ পিক্সেলটি আমাদের বর্ডারের চারপাশে একটি ফাঁকা জায়গা তৈরি করবে। অর্থাৎ এই যে যে ফাঁকা জায়গাটি তৈরি করলো, এটি আমাদের বর্ডারের পাশে যে ফাঁকা জায়গাটি তৈরি করলো আউটলাইনের ভিতরে, সেটি হচ্ছে আউটলাইন অফসেটের মাধ্যমে আমরা তৈরি করলাম। এখন আমরা এই যে যে তিনটি আউটলাইন ওয়াইড, স্টাইল এবং কালার, এই তিনটি স্টাইল যদি আমরা একসাথে শর্ট হ্যান্ডে লিখতে চাই সেক্ষেত্রে আমরা শুধু outline property ব্যবহার করে আমরা পনেরো পিক্সেল সলিড ব্লু যদি লিখি তাহলে এখানে আমাদের সেম একই কাজই হবে। এখানে ধরুন আমরা এখানে বোঝার সুবিধার্থে এখানে এটি গ্রিন করে দিলাম। গ্রিন করে দিলে যেটি হবে, দেখুন এটি আমাদের গ্রিন হয়ে গিয়েছে। অর্থাৎ আমরা শর্ট হ্যান্ডে যদি করতে চাই সেক্ষেত্রে আমাদের আউটলাইন প্রপার্টির ভিতরে যদি পনেরো পিক্সেল, এর প্রথমটি হচ্ছে আমাদের হোয়াইট, আউটলাইন হোয়াইট, তারপরটি হচ্ছে আউটলাইন স্টাইল এবং তারপরটি হচ্ছে আমাদের আউটলাইন কালার। তো আশা করি আজকে ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে আপনার প্রশ্নটি করুন আমার ভিডিওর কমেন্টস বক্সে। আমি চেষ্টা করব আপনাদের সকল কমেন্টসে রিপ্লাই দেওয়ার। এরকম ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলকে এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ফেসবুক ইউজার হয়ে থাকেন তাহলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।